আজকে ভিডিও করতে গিয়ে রুটিটা পড়াই ফেলছি, দেখতে পাচ্ছ কি ছাই হয়ে গেছে, কালো একবারে রুটিটা পুড়ে ছাই হয়ে গেছে। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবা রুটিটা কিভাবে পুড়ে ছাই হয়ে গেল। তারপরে এখানে আমার মোবাইলটা একদম নতুন হয়ে গেছে, মানে একদম খুব ভালো হয়ে গেছে, যেটা প্রবলেম ছিল সব ঠিক হয়ে গেছে। আর এখানে টুসু খেলছিল চামচ নিয়ে, চামচটা লাগছে, লাগে এখানে রক্ত বের হয়ে গেছে, মানে ঠোঁটটা কেটে গেছে, চামচ নিয়ে খেলছিল তো সেজন্য। তো সবাইকে গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সবাইকে পিঙ্কি ভ্লগে অনেক অনেক স্বাগত। এখন বাজে সন্ধ্যে 7:30। আমি আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার সন্ধ্যের টাইমটা, মানে রাতটা আমার কিভাবে কাটে। রাতটা বলতে এই যে সন্ধ্যে 7টা থেকে রাত 10টা পর্যন্ত, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আমি তো এখানে শুয়ে বসে আছি বিছানায়, মানে খাটের উপর, আর টুসু এখানে খেলছে একটা, ওই যে দেখতে পাচ্ছ ও খেলছে এটা ফুলঝাড়ি নিয়ে, মানে আর দিয়া এখানে বই পড়তে বসছে। আর দিয়া এই ফুলদানিটা নিয়ে আসছিল রথমেলার থেকে কিনে, কিন্তু টুসু ওটা আর মানে দুটা দিনও ভালো রাখতে পারলো না, সব সর্বনাশ করে দিল। মানে ফুল গাছটা নিয়ে আসছিল টবটা, তো গাছটা একবারে যতক্ষণ না খারাপ করে ততক্ষণ ওর শান্তি নেই টুসুর, আর ওইটা ছাড়া অন্য কিছু নিয়ে খেলবেও না। তো মানে ওকে চুপ করাতে পারতেছি না, খুব কান্না করছিল ওটা নেওয়ার জন্য, তো ওটা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেওয়ার পর ওইটার অবস্থা এরকম করে ফেলছে, ফুলের টবটা একবারে শেষ। তো যাই হোক, দিয়া ওখানে খেলতেছে আর টুসু এখানে, মানে টুসুকে আমি দেখতেছি। আর এখন দিয়ার বাবা আসছিল, দিয়ার বাবা এসে আমার মোবাইলটা নিয়ে গেছিলো। তো অনেকক্ষণ পরে এখন ভিডিও করতেছি, এখন প্রায় 8টা 8:30টার মতো বাজে। কেননা দিয়ার বাবা আসছিল দোকান বন্ধ করে, তারপরে আমার মোবাইলটা নিয়ে গেছিলো ঠিক করতে। মানে আমি বলছিলাম না তোমাদের যে আমার মোবাইলটা খারাপ আছে, স্ক্রিনটা ফাটা আছে, সামনের কমেন্টগুলো ভালো করতে পড়তে পারি না। তারপরে মোবাইলটা সেদিন আছাড় খেয়েছিল, আছাড় খেয়ে মোবাইলের স্ক্রিনটা পুরোটাই ফেটে গেছিলো। তো সেগুলো ঠিক করার জন্য নিয়ে গেছি। আজকে একবারে আমার মোবাইলটা নতুন হয়ে গেছে, মানে চকচক, খুব সুন্দর হয়ে গেছে। তো এখন মোবাইলটা ঠিক করে নিয়ে আসি, আমি তো সেই খুশি। তারপরে নিয়ে আসছে সাথে চাউমিন, তো আমরা তিনজনেই চাউমিন খাচ্ছি। টুসু তো খেতে পারতেছে না, ঝাল করতেছে, কিন্তু খেতে না পারলে কী হবে বলো তো, ও চামচটা নেওয়ার জন্য খুব বাহানা। তো এই চামচটা নিয়ে খেলছিল, এই চামচটা নিয়ে খেলতে খেলতে মানে ওর ঠোঁট কেটে গেছে। তো সেই ভিডিওটা তোমরা একটু পরে দেখতে পাবা ওর ঠোঁটটা কীভাবে কাটছে। মানে এই চামচগুলো না আমি ফেলে দিতে চাইছিলাম, কিন্তু টুসু একটুকু মানতেছে না, খুব কান্না করতেছে, খুব বাহানা। এই যে চামচটা নেওয়ার জন্য খুব অনেকক্ষণ ধরে কান্না করছিল, কান্না বলতে বাহানা করতেছে, মানে এখানে হাত দিচ্ছে, ওখানে হাত দিচ্ছে, এখানে হাত দিচ্ছে, ওখানে হাত দিচ্ছে। তারপরে ওকে চামচটা দিয়ে দিলাম, ও এখন খুব শান্তি। কিছুক্ষণ আগে মারপিট করছিল চামচটা নেওয়ার জন্য, দেখতে পেয়েছো এখন কি আরামে বসে বসে খাচ্ছে। খেতে তো পারে না, কিন্তু নিয়ে চুপচাপ করে এই যে উঠাচ্ছে, উঠাতে পারে না। তো যাই হোক, খাওয়া দাওয়া প্রায় শেষ, খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। ও দিয়া একা একা খাচ্ছে। আর এখানে দেখো আমি তোমাদের দেখাচ্ছি একটু মোবাইল কভারটা। তো এই নতুন মোবাইল কভার লাগাইছি, তারপর মানে সামনে যে একটা কি বসে ওটা, যাই হোক মানে মোবাইলটা আজকে আমার পুরো ফুল মানে একদম খুব সুন্দর হয়ে গেছে, মানে নতুন হয়ে গেছে, কোনো সমস্যা এখন হবে না আজকের থেকে। তারপরে দেখো এখানে টুসু বসে আছে আর আমি ওর হাত থেকে চামচটা কেড়ে ফেলে দিলাম। ও এখন খুব কান্নাকাটি করতেছে, পুতুলটাও নেবে না। ওর বাবা ওকে বোঝাচ্ছে যে ওটা চামচগুলো নিয়ে খেলতে হয় না, ও চামচগুলো নিয়ে খেলছিল অনেকক্ষণ ধরে। তো আমি চামচটা ফেলে দিলাম, তারপরে কাছে গিয়ে দেখলাম কি ঠোঁটটা কেটে গেছে, সেই জন্য কান্নাকাটি করতেছে। তো দেখতে পাচ্ছ অনেকটা ঠোঁট কেটে গেছে, চামচটা দিয়ে খেলছিল, মানে খাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছিলো, কিন্তু এই যে চামচটাও ফেলবে না, আমি ফেলতে চাইছিলাম কিন্তু ও ফেলতেছে না। তারপরে দিয়া বলছে দেখি দেখি বুনুর কথা কাটছে, দিয়াও একটু চলে আসলো ওর মানে বুনুর ঠোঁটটা দেখতে। তো যাই হোক এখন বাজে 9:30, আমি চলে আসলাম এখন এই যে রুটি বানাতে। তো আজকে আমি এখানে রুটি বানাবো। আর এখানে দেখো হাঁড়িতে অল্প কটা ভাত আছে, ভাতগুলো আমি খাবো আর দিয়ার বাবা দিয়া খাবে রুটি। কেননা আমি দুপুরবেলা একটু বেশি করে চালটা দিয়ে দিই যেন রাত্রে আমার একার জন্য থাকে যায় ভাত, আর মানে একার জন্য থাকে। আর রুটি তো প্রত্যেকদিন আমি রুটি বানাই, কেননা এখন দিয়ার বাবা আম রুটি খায়, তারপরে গুড় দিয়ে খায়, আর এখন তো আমার টুসু মামাও খাওয়া শিখে গেছে রুটি। তো সেই জন্যই এখন রাত্রে রুটি বানাই। আর আমি দুপুরবেলা একটু চালটা বেশি করে দিয়ে দিই যেন আমার একার জন্য হয়ে যায়, কেননা আমি রুটি খেতে পারি না সেই জন্য। তো এখানে দেখো আমি রুটি বানাচ্ছি। রুটি বানাতে বানাতে কী বলো তো, প্রথম প্রথম না দুই একটা রুটি না ফুলতে চাচ্ছে না কেন যে আজকে। প্রত্যেক দিন কিন্তু রুটিগুলো খুব সুন্দর করে গোল গোল করে ফুলে, কিন্তু আজকে আর ফুলতেছে না। তো যখন একটা রুটি ফুলছিল, হ্যাঁ একটা রুটি খুব সুন্দর ফুলছিল, তো বললাম দিয়ার বাবা ভিডিও করো ভিডিও করো, তখন কিন্তু ভিডিওটা অন ছিল না, মানে বন্ধ ছিল, তো সেই জন্য ভিডিওটা করতে পারছিল না। এই যে দেখতে পাচ্ছ রুটিগুলো না ভালো করে ফুলতেছে না। তো যাই হোক এখানে আবার দেখো টুসু মাম্মা খেলতেছে, ওই যে ঘরের একটা এটা দরজার লাঠি, মানে নিচে দিই একটু নিচে ফাঁকা থাকে তো সেটার ওইটা দিয়ে আর কি ইসে করছিলাম, মানে ওটা দিয়ে খেলছিল। আর দেখো এই রুটিটা কি সুন্দর ফুলছে, এই রুটিটা ভিডিও করতে গিয়ে রুটিটা পড়ায় ফেলছি, মানে মোবাইলটা ক্যামেরাটা অন করতে করতে এইদিকে এসে রুটিটা একদম পুড়ে ছাই, দেখতে পাচ্ছ একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আসলে কি বলো তো, মানে রুটিটা ফুলছিল না, কিন্তু এই রুটিটা খুব সুন্দর করে ফুলছিল। তো আমি বললাম দিয়ার বাবা একটু ভিডিও করো ভিডিও করো, কিন্তু ক্যামেরাটা বের করতে করতে মানে রুটিটা পুড়ে ছাই হয়ে গেছে। তো এখানে টুসু একটু দুষ্টামি করছিল, তো সেজন্য ওকে ওর বাবা বললো যা তুই ঘরে যা ঘরে যা, তো সেজন্য ওকে ঘরে চলে গেল। আর দেখো এই যে রুটিটা কি সুন্দর করে ফুলতেছে না, এরকম যদি রুটিগুলো ফুলে তাহলে তো রুটি বানানো ভালো লাগে, আর যদি রুটিটা যদি না ফুলে না তাহলে না রুটিটা বানাতে ইচ্ছা করে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক আমার মানে রুটি বানানো এখন শেষ, আর নেই, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আমি এখানে রুটি বানানো শেষ করে হাত ধুয়ে আসলাম। হাত ধুয়ে এসে এখানে আমি এখন বসে আছি একটু, বললাম কি 10টা বাজুক তারপরে খাওয়া দাওয়া করবো, কিন্তু না, দিয়া বলছে আমার খিদে পেয়ে গেছে, সেই জন্য ওরা দুই বোনে মিলে জল ভরলো বোতলে করে, মানে দিয়া জল ভরলো আর টুসু জলের বোতলগুলো নিয়ে আসলো, মানে বাইরের থেকে ঘরে নিয়ে আসলো। এখন আমরা আর কি সবাই মিলে কারণ খাওয়া দাওয়া করব। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখান থেকে শেষ করব, কেননা আর খাওয়ার সময় তো লাইভ স্ট্রিম করি, তো সেজন্য খাওয়ার সময় আর ভিডিও করতে পারবো না। তো তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে। তো সবাইকে টাটা দিয়ে দিচ্ছি, আর টুসুকে, দিয়াকে, সবাইকে বলছি টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, সবাই টাটা দিয়ে দিল। Tata, good.